নমস্কার। কখনো কখনো কথা বলার চেয়ে চুপ করে যেতে হয়। জীবনে কোন জায়গায়গুলো চুপ করবেন? তিনটি জায়গায় চুপ করে থাকতেই হবে, নইলে বিপদ ঘটে যাবে। জানতেই হবে সেই জায়গাগুলো। দেখুন, প্রথমেই বলি, জীবনে যখন আপনি অন্যায় করেছেন তখন আপনার সেখানে তর্ক করার দরকার নেই। অনেকেই বলেন যে চোরের মায়ের বড় গলা, এরকম অনেকে করে ফেলেন না। আমি বলবো যে একদম তর্ক করবেন না। জীবনে যেখানে ভুল করে গেছেন সেখানে চুপ করে যাওয়াটাই শ্রেয়। দ্বিতীয় হচ্ছে প্রিয়জন, রাগ হয়েছে, প্রচন্ড রাগ হয়েছে আপনার, তো সেখানে সেই সময় কোনো প্রিয়জন, কোনো আপনজন, আপনার বাবা মা, বন্ধু বান্ধব, এমনকি স্ত্রী, তার উপর তখন সেখানে চুপ করে যান। আমি চুপ করে যান, প্রচন্ড রাগ হচ্ছে আমি জানি, কিন্তু সেই রাগটার উল্টোপাল্টা বহিঃপ্রকাশ কিন্তু আপনাকে বিপদে ফেলে দেবে এবং মানুষগুলোকে আপনি হারাবেন। চুপ থাকা দরকার। আপনার চেয়ে ক্ষমতাবান লোক, প্রতিবাদ করবেন, কিন্তু দেখা গেল আপনার এলাকার চেয়ারম্যান, আপনার এলাকার কোনো রাজনৈতিক দলের বড় নেতা, আপনি প্রতিবাদ করতেই পারেন, সেই প্রতিবাদটা সম্মিলিত প্রতিবাদ, যেখানে আপনি শক্তিহীন ক্ষুদ্র, সেখানে বেশি প্রকাশ করতে গেলে কিন্তু বিপদে পড়ে যাবেন। চুপ করে যাওয়ার দরকার। যেখানে আপনাকে খোঁচা দেওয়া কথা বলছে, আপনাকে উত্ত্যক্ত করার চেষ্টা করছে, আপনি ঝগড়া করবেন না, তাহলে আপনার সঙ্গে তার কোনো পার্থক্য নেই। চুপ করে যান, সাইড কাটিয়ে চলুন। জীবনে চুপ করে যান। আরো অনেক জায়গায় কিছু লোক দেখবেন পায়ে পা দিয়ে ঝগড়া করতে ভালোবাসে, চেষ্টা করছে, চুপ করে যান, সেখানে চেষ্টা করবেন না। জীবনের এই জায়গাগুলোতে চুপ করে থাকলে আমার মনে হয় আপনারা উপকার পাবেন। করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।